নমস্কার বন্ধুরা, কেমন আছেন? প্রবাসিনী বাঙালি চ্যানেলে নতুন একটা ব্লগে সকলকে স্বাগতম। আজ তো শনিবার, আমাদের বিল্ডিংয়ের পূজা, আরতি, বাচ্চাদের প্রোগ্রাম, খাওয়ান দাওয়ান সব কিছুই দেখালাম। আর এখন রাত্রিবেলা আমরা ঠাকুর দেখতে যাব, সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। আর মুম্বাইতে গণেশ পুজো অনেক বড় পুজো, সেটা জানেন। আর এখানে তো অলিতে গলিতে সবার বাড়িতে গণেশ ঠাকুর আসে, আর এখানে তো অনেক গণেশ ঠাকুর আসে, সেই হিসাবে আমার তো এখন ব্লগগুলো পুরো গণেশ ঠাকুরই আসছে। আর দেখুন আপনারা ঠাকুরগুলো, আপনাদেরও ভালো লাগবে।
হাই প্রতিম।
যাচ্ছি আমরা, বেশি দূর নয়, সামনেই 2 মিনিট, কিন্তু রাত্রি হয়ে গেছে, 11টা বেজে গেছে, তাও আমরা বেরিয়ে পড়লাম, কারণ 11টা 10 বেজে গেছে। আর এখন গেলে লাইন থাকবে না, যেহেতু আজ শনিবার অনেকটা ভিড় হবে, তবুও দেখি গিয়ে দেখা যাক, রাত্রি হয়েছে, যদি একটু খালি পাওয়া যায়, সেই জন্য আমরা যাচ্ছি। আর সামনেই আমার ছেলেরা যেখানে টিউশন যায় ওইখানটাতেই আর একটা আছে, যেখানটা আমাদের টিউশন স্কুল যায় ওইদিকে, 2 মিনিটের রাস্তা বাড়িতে। চেঞ্জ হয়েছে, আগে ওদিকে না গিয়ে আমাদের এখানে সামনে যেটা আছে, আমাদের এই যে এই লাইন থেকেই সামনেই একদম। এখানে প্রথমে এলে প্যান্ডেলটা দেখুন বাইরে থেকে, আর ভিতরটাও দেখাবো। বাও দেখুন গণপতি বাপ্পা, এটা কিন্তু আরও বড় ঠাকুর হয়, এবছর একটু ছোট হয়েছে, নাহলে এখানে এটা অনেক বড় হয়। আর এখানে আমাদের ছোট গণপতিকে আগে দর্শন করে গণপতি বাপ্পা মরিয়া বলে ফেলুন। গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গল মূর্তি মরিয়া, কি অপূর্ব লাগছে। এখানে তো দর্শন করলাম, এবার যাব আবার অন্য জায়গায়। আর এখন সন্ধ্যাবেলা বলে খালি। আর এখানটা না জায়গাটা চেঞ্জ হয়েছে, জায়গাটা ছোটো, এখানেও আগে শো হতো, এখন শো হলে মানে অনেকটা ভিড় হয়, সেই জন্যই আর হয় না। কদিন পর এখানটা আমাদের দুর্গা ঠাকুর আসবে, এইখানটায় দুর্গা পুজো হয়। এখন তো প্যান্ডেল কিছুই হয়নি। উসবলচা রাজা, আচ্ছা উসবলচা রাজা, এটা উসবল নগর আমাদের এখানে, এখানে আমাদের দুর্গা পুজোটাও হয়। আর দেখুন বাও, গণপতি বাপ্পা মরিয়া।
হ্যাঁ, তোকে নিয়ে নিয়েছি। কি অপূর্ব লাগছে দেখুন। সবাই একবার বলে ফেলুন গণপতি বাপ্পা মরিয়া। ডেকোরেশনটাও খুব সুন্দর লাগছে। আর এখানে একটা ছোটুসা গণপতির দর্শন করে নিন, গণপতি বাপ্পা মরিয়া। খুব সুন্দর হয়েছে এখানে গণপতিটা, এটা তো দর্শন করলাম। আপনাদের কেমন লাগলো? আগেরটাও কিন্তু খুব সুন্দর ছিল, এটাও খুব সুন্দর। এখন আমরা আবার যাব অন্য জায়গায়, চলুন সেখানে যাই। আর যেখানে যাবো সেখানে তো দর্শন করাবো। এখানে তো অলিতে গলিতেই ঠাকুর, যেহেতু গণপতি পূজা। এটা আবার 1 মিনিট এলাম, আবার একটা এখানটায়। আর এদিকগুলো তো আমাদের বাড়ি থেকে কাছাকাছি, এদিকটা আমরা এমনি বাজার দোকান আসি খুব কম। এটা হয়েছে ভিতরটায়, চলুন ভিতরে যাই, দেখা যাক। মানে কালকে মনে হয় প্রসাদ খাওয়াবে। আর ভগবানের রূপ দেখুন, বাও দারুণ হয়েছে। আর আবার এখানে ভগবানটার দর্শন করে নিন, গণপতি বাপ্পা মরিয়া বলে ফেলুন। আর কেমন লাগছে বলবেন কমেন্টে। ঠাকুরগুলো যে দেখাচ্ছি আপনাদের কেমন লাগছে? এগুলো আমাদের বাড়ির কাছাকাছি, খুব বেশি দূর নয়। আমাদের বাড়ি থেকে হেঁটে আসলে 10 মিনিট লাগে। আর এখানটাই কাছাকাছি আমাদের দুর্গাপুজো হয়। রূপ তার এতে গণপতি বাপ্পা। আমার তো খুব ভালো লাগছে, আপনাদের কেমন লাগছে সেটাও কমেন্ট করে জানাবেন। থেকে হয়ে এসছি আমাদের এই যে দত্তা মন্দির, এখানে তো সব কিছুই দেখাই। আর এই যে মণ্ডপটা দেখুন কি সুন্দর। এখানে শো হচ্ছে, তাই অনেকটা ভিড় হয়েছে। আর আমরা তো এলাম 11:30 বাজে, এদিকে এখনো অনেক লাইন পড়ে গেছে পিছনে, আবার আমাদের পিছনে। আজ তো শনিবার, কাল তো আরও বেশি লাইন পড়বে, ওই জন্যই আমরা আজকে আরও চলে এলাম। 11:35 বাজে এখন। আর এই রাস্তাটা তো সবাই চেনেন। হ্যাঁ, ভিতরে তো এসে এসেই থাকে প্রত্যেক বছর এই জায়গাটা। এখানটা আমার ছেলেরা ড্রয়িং কম্পিটিশানে আসে প্রত্যেক বছরই। স্কুল চালু হওয়ার পর এটা হয়। 5 দিন তো ছুটি আছে এখন ছেলেদের, আর 5 দিন পর স্কুল খুলবে, তখন তো এখানটায় আর ঠাকুর তো থাকবে, তখন এখানেই গণেশ মানে এটা হয় ওই ড্রয়িং কম্পিটিশানটা, তখন দেখাবো। আর এই যে দত্তা মন্দির, মনিকাদের বাড়ির পিছনে, ওই তো ওখানে গিয়ে বসে আছে। হ্যাঁ, যে এত বড় লাইন, ভিতরে পায়ে হচ্ছে।
कोल्हापूरजवळ शिलाहाबादी 12व्या शतकात बांधलेला हा गड शिवाजी महाराजांच्या ताब्यात 1654मध्ये आला.
হ্যাঁ, এবারে ঢুকে যাবে। আবার আমাদের পিছনে অনেক বড় লাইন পড়ে গেছে।
1660मध्ये ब्रिटिश युरोपसोबतची प्रसिद्ध लढाई या गडावर झाली.
হ্যাঁ, আবার সব বসে পড়েছে, আমরা হবে কি জানি না।
तब्बल 7 किलोमीटर लांबीची तटबंदी आणि 21 दरवाजे यामुळे पन्हाळा अजिंक्य मानला जातो.
এখানে তো শো হলো, কিন্তু ভিডিও করতে বারণ করলো, কারণ কেউ ভিডিও করেনি, ভিডিও করা গেল না। মারাঠা সাম্রাজ্যের মানে শিবাজি ওই নিয়ে শোটা দেখালো, কোথায় কোথায় কেল্লা আছে তামিলনাড়ু সব জায়গায়, মহারাষ্ট্রের। তো ওটা তো ভিডিও করতে পারলাম না। যাই হোক, ঠাকুরটার দর্শন করে ফেলুন। আর ডেকোরেশনটা দেখুন, এটা খুব সুন্দরই করে প্রত্যেক বছর। গণপতি বাপ্পার দর্শন করে নিন, বলে ফেলুন গণপতি বাপ্পা মরিয়া। আগে তো আমি ভিডিও করেছি এখানে শোয়ের, কি জানি এবছর কেন ভিডিও করতে দিল না, ফটোও তুলতে দিল না, আগে থেকেই বারণ করলো। যাই হোক, শোটা তো দেখাতে পারলাম না। ঠাকুরটার দর্শন করে নিন ভালো করে, আর নিজেদের মনস্কামনা বলে ফেলুন, ভগবান সবার মনস্কামনা পূর্ণ করবে। খুব সুন্দর হয়েছে না? এইখানে লালটা লাইটটার জন্য লালচে লাগছে, এগুলো সব pink pink light, dark pink এখানে লাইট লাগছে। আর অনেকটা ভিড় হয়েছে, আমরা তো বেরোলাম, এখনো এত ভিড়, মানে কত লাইন পড়েছে দেখুন। 12টা বাজতে 1 মিনিট বাকি। এখানে লাইটিং, আর এদিকেও এখনো ভিড়, ওখানে এত ভিড়, আর এদিকেও এত ভিড় এখনো। আমার ছোট ছেলেটার তো পায়ে লাগছে, এলো না, ফোন করছি, বলছে আমার ভালো লাগছে না। ও এলেও ভালো লাগতো সবাই মিলে দেখলে। ওটা আবার বদমাইশি একটু আছে, কোথাও বেরোতে চায় না এখন একদম। আবার এখানে এসেছি, এদিকটা দেখুন এত দূর থেকে, ওখানটাও একটা ঠাকুর আছে, ওই যে প্যান্ডেলটা ওইখানটা, ওখানটাতেও দেখে। আর এইদিকে দেখুন, এইটা আমরা দেখবো, এই যে লাইন পড়েছে এত। আর এখানটাতে অনেকটা জায়গা ছোটোর মধ্যে হয়, ছোটা কতক্ষণে পৌঁছাবো জানি না, ওইটা তো তবু একবারে হয়ে গেছে।
তো লাইন পড়েছে। আর এখানে আমার ছেলেরা যেদিকে টিউশন আছে এখানটাতেই, ওই দিকটার একটু টান নিলেই আমার ছেলেদের টিউশন। তো এখানে আমরা ঠাকুরটা দিনের বেলা দেখে নিতে পারবো, কিন্তু শোটা দেখতে পারবো না। আর এখানে দেখুন লাইন, দেখুন অনেক দূর হয় সেইখানে লাইন। এখন পিঙ্ক কালারের জামাটা ওর থেকেও দূরে লাইনটা যেতে হবে। জানি না কতক্ষণে হবে, এখন 12টা 3 হয়েছে। হ্যাঁ, কাল সানডে বলে ছুটি বলে সবাই লাইন দাঁড়িয়ে পড়েছে। আর কাল তো আরও বেশি ভিড় হবে, কাল তো সেই কোন পর্যন্ত। আমাদের পিছনেও লোক এসে লাইন দিচ্ছে, আমরা ভাবলাম আমরাই লাস্ট, আমাদের পিছনেও সব আসছে। 12:45 বাজে, আমরা লাইনের সামনে এলাম। এখন আমাদের হয়নি, একটা শো আরম্ভ হয়েছে ভিতরে। আর এখন আমাদের পিছনে এত লাইন পড়েছে, এখন অলরেডি 12:45 বাজে। আর আমাদের টিউশনটা এই যে এর পিছনেই আমাদের টিউশন, এই বিল্ডিংটার পরের বিল্ডিং আমার ছেলেদের টিউশন। ওরা দুজনে ওখানে বসে গেছে, আমরা সব এখানে লাইনে দাঁড়িয়ে আছি। একদম মুখের সামনে এসে আমরা ঢুকতে পারলাম না। আমরা তো ভিতরে ঢুকলাম, আর ভিতরে তো এখন ঠাকুরটা এখন ঘেরা আছে, বন্ধ করা আছে। আগে শোটা হবে, তারপর ঠাকুরটা দেখাবে। আর এখানে দেখুন শোয়ের জন্য সব করা আছে। আর বললো শোটা চালু হলে ভিডিও করা যাবে না, কি জানি এবছর ভিডিও করতে বারণ করছে। আর এখানে দেখুন তারক মেহতা কা উল্টা চশমা, ওটারই কিছু একটা শোটা হবে।
এটা হলো এখানের গণপতি বাপ্পা শোটা এখানেও বারণ করলো, আগে কিন্তু করতে দিত, কেন জানি না এই 2 বছর এবছর করতে দিল না। আর এটা এখানে পুরো অরিজিনাল মানে এই সিঙ্গারটা থাকে। ছোট সা গণপতি বাপ্পাকেও দেখে না। আর এই যে কি অপূর্ব লাগছে না।
1:12 বাজে। শোটাতে তো অনেক কিছু বোঝালো, তারক মেহতা তার নাতিকে বোঝালো যে এখনকার দিনের যুব সমাজ কেমন, আগেকার দিনের বাচ্চারা কেমনভাবে ভক্তি করতো, সব কিছু বেশ ভালোই একটা মানে বাচ্চাদের জ্ঞানের একটা ভিডিও মানে শোটা যে হলো। আর যাই হোক, আমরা তো শোটা দেখে এখন বাড়ি ফিরছি। আর আমাদের এখানে আরও কিছু ঠাকুর আপনাদেরকে দেখাই। আর দেখুন ঠাকুরগুলো দেখতে ভালো লাগছে, এগুলো আমার ভাই তুলে নিয়ে এসেছে, ঠাকুরগুলো দেখতে গিয়েছিল আমার যে বনশ্রীর ভাই, ও ঠাকুর দেখতে গিয়েছিল, আমাকে ঠাকুরগুলো দিল। আর এগুলো তো আমাদের দেখা হয়নি, আপনাদেরকে দেখার সুযোগ করে দিচ্ছি, আমিও দেখে নিলাম। আর দেখুন আর বলে ফেলুন গণপতি বাপ্পা মরিয়া, মঙ্গলমূর্তি মরিয়া। এত তো গণেশ ঠাকুর দেখালাম, আপনাদের কেমন লাগছে? আর আমাদের এখানে তো এখনও অনেক গণেশ ঠাকুর দেখানোর আছে, কারণ আমরা তো সব জায়গায় গিয়ে পৌঁছাতে পারি না। তার উপর এবার ছেলেদের স্কুল চালু হয়ে যাবে, টিউশন, ড্রয়িং সবই চালু আছে। তার সঙ্গে আবার আমরা যে এই আমাদের বিল্ডিংয়ের যে পুজোটা আছে, বিসর্জন আছে, কাল আবার বিসর্জন আছে আমাদের বিল্ডিংয়ের ঠাকুরটা, আর সেগুলো তো দেখাবোই। আর এই ঠাকুরগুলো দেখাচ্ছি, আপনাদের কি ভালো লাগছে? আর যদি আমি আবারও ঠাকুর দেখতে কোথাও যাই সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। তারপর বিসর্জন আছে, 5 দিনের আছে, 7 দিনের, 9 দিনের, 11 দিনের, 11 দিনের তো লাস্ট বিসর্জন, সেটা তো আপনাদের সঙ্গে শেয়ার করব। কিন্তু যদি বৃষ্টি হয় জানি না যেতে পারবো কি না।
আর আজকে ব্লগটাও আমি এখানে শেষ করব। আবার দেখা হবে পরের একটা নতুন ব্লগে, আমাদের বিল্ডিংয়ের ঠাকুর বিসর্জন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর আজকের ব্লগটা যদি ভালো লাগে লাইক কমেন্ট করে দেবেন, কমেন্টে লিখে দেবেন গণপতি বাপ্পা মরিয়া। আর তার সঙ্গে যদি খুব ভালো লাগে ছোট্ট একটা হাইপ করে দেবেন।